বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এর আগে তোমাদের জন্য আমি প্রত্যেকটা প্রবন্ধ, গল্প, কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা, লাইন তুলে তুলে ব্যাখ্যা আমি তোমাদের ক্লাস করিয়েছি, যে কারণে আশা রাখি যে তোমরা এই পার্টগুলো খুব ভালো করে বুঝেছো। যারা সেই পার্টগুলো দেখোনি বা বোঝোনি তাদের বলবো তারা যেন অবশ্যই সেই ক্লাসগুলো করে আসো, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু তোমরা নিজেরা করতে পারবে। তো আজকের আলোচনায় আমরা biral থেকে পঁচিশটি প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এর আগেও আমি বিভিন্ন মক টেস্ট তোমাদের সামনে তুলে ধরেছি, যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। আবারও ঠিক সেরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরছি। প্রশ্নগুলোর প্রত্যেকটা অপশান খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। প্রথম প্রশ্ন, চলো তোমরা চেষ্টা করবে নিজেরা উত্তর করার, তারপর অবশ্যই আমার উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে। প্রথম প্রশ্ন, biral রচনাটি পরিপূর্ণভাবে কি রূপকাশ্রয়ী, আত্মকথনমূলক, কাহিনী নির্ভর নাকি উপমা প্রধান? biral রচনাটি পরিপূর্ণভাবে কেমন? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে biral কিন্তু একটা রূপকধর্মী প্রবন্ধ, যার জন্য এটার উত্তর হবে রূপকাশ্রয়ী, অর্থাৎ উত্তর কদাক। দ্বিতীয় প্রশ্ন, biral রচনাটি গৃহীত হয়েছে কোন রচনা থেকে? এটা কিন্তু একদমই সহজ প্রশ্ন। অপশানে রয়েছে বিবিধ প্রবন্ধ, লোকরহস্য, কমলাকান্তের দপ্তর নাকি কৃষ্ণচরিত। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কমলাকান্তের দপ্তর থেকে। তৃতীয় প্রশ্ন, আমি শয়নগৃহে চার পায়ের ওপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি হলো, এখানে আমিটা কে? নসিরামবাবু, কমলাকান্ত চক্রবর্তী, প্রসন্ন নাকি নেপোলিয়ান? এখানে আমি কে? উত্তরটা তোমরা নিশ্চয়ই জানো। তো উত্তরটা হচ্ছে কি? উত্তরটা হচ্ছে কমলাকান্ত চক্রবর্তী, অর্থাৎ উত্তর হচ্ছে এখানে খ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, কমলাকান্তের চার পায়ের ওপর কোথায় বসেছিল? অপশানে কি কি রয়েছে? বৈঠকখানায়, দপ্তরে, শয়নগৃহে, বারান্দায়। তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে শয়নগৃহে। কমলাকান্ত চার পায়ের ওপর কোথায় বসেছিল? শয়নগৃহে বসেছিল। আচ্ছা, তারপরে প্রশ্ন, কমলাকান্ত কিসের ওপর বসেছিল? সোফার ওপরে, চার পায়ের ওপরে, ছাদের ওপরে, মেঝের ওপরে। আগের যে প্রশ্নটা সেটাকেই জাস্ট ঘুরিয়ে প্রশ্ন। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে চার পায়ের ওপরে, অর্থাৎ উত্তর খ দাগ। কারণ আগের প্রশ্নটাতেই আমরা বসে বলেছিলাম। পরবর্তী কোশ্চেন বসে, চার পায়ের ওপর বসে থাকার সময় কমলাকান্তের হাতে কি ছিল? পাচনবাড়ি, সমাজতত্ত্বের বই, আফিংয়ের কৌটা নাকি হুকা? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে হুকা ছিল। চার পায়ের উপর বসে থাকার সময় কমলাকান্তের হাতে ছিল। পরবর্তী প্রশ্ন, হুকা হাতে চার পায়ের ওপর বসে কমলাকান্ত কি করছিলেন? ঝিমোচ্ছিলেন, হুকা খাচ্ছিলেন, সমাজতন্ত্র পড়ছিলেন নাকি ঘুমোচ্ছিলেন? হুকা হাতে চার পায়ের উপর বসে তিনি কি করছিলেন? দেখো অপশানগুলো এমন, হুকা খাচ্ছিলেন হবে না, ঘুমাচ্ছিলেন হবে না। তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে ঝিমোচ্ছিলেন, অর্থাৎ উত্তর হচ্ছে কদাক। পরবর্তী প্রশ্ন চলে আসি, ক্ষুদ্র আলোটি কেমন করে জ্বলছিল? টিম টিম করে, মিটমিট করে, দাও দাও করে নাকি দপদপ করে? ক্ষুদ্র আলোটি কেমন করে জ্বলছিল? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মিট মিট করে জ্বলছিল, অর্থাৎ উত্তর হচ্ছে খদাক। পরবর্তী প্রশ্ন, দেয়ালের ওপর পড়ন্ত ছায়াটি কেমন ছিল? চঞ্চল, স্থির, দোদুল্যমান নাকি দেদীপ্যমান? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে চঞ্চল। দেয়ালের ওপর পড়ন্ত ছায়াটি ছিল চঞ্চল। পরবর্তী প্রশ্ন, চঞ্চল ছায়া কিসের মতো নাচছিল?
নটির মতো, নটের মতো, প্রেতের মতো নাকি খঞ্জনার মতো? তো উত্তরটা কি হচ্ছে? প্রেতের মতো নাচছিল। চঞ্চল ছায়া কিসের মতো নাচছিল? প্রেতের মতো নাচছিল। কি জন্য হুকা হাতে ছিল? ক্লান্তি নিবারণের জন্য, অতিথি আপ্যায়নের জন্য, আহার প্রস্তুত না হওয়ার জন্য নাকি নিছক নেশার জন্য? তো কিসের জন্য ছিল? আহার প্রস্তুত না হবার জন্য। অর্থাৎ উত্তর হচ্ছে কি হবে? গদাগ। পরবর্তী প্রশ্ন, হুকা হাতে কমলাকান্ত কেমন করে বসেছিলেন? বিস্ফোরিত নেত্রে, অর্ধমুদিত নয়নে, নিমীলিত লোচনে নাকি ঢুলু ঢুলু নয়নে? তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে তোমার নিমীলিত লোচনে। পড়ার সময় বারবার করে বুঝিয়ে দিয়েছিলাম। পরবর্তী প্রশ্ন, মিটমিট করে কেমন করে আলো জ্বলছিল? ক্ষুদ্র আলো, বৃহৎ আলো, কেমন আলো জ্বলছিল? ক্ষুদ্র আলো, বৃহৎ আলো, মাঝারি আলো নাকি প্রায় নিবন্ত আলো? তো উত্তরটা কি হচ্ছে? ক্ষুদ্র আলো। মিটমিট করে ক্ষুদ্র আলো জ্বলছিল। বঙ্কিমচন্দ্রের biral কোন ধরনের রচনা? কি কি রয়েছে? বঙ্কিমচন্দ্রের biral কোন ধরনের রচনা? অপশান রয়েছে স্যাটায়ার জাতীয়, ট্র্যাজেডিমূলক, তারপরে হচ্ছে ভ্রমণ বৃত্তান্তমূলক নাকি হাস্যরসাত্মক এবং ব্যঙ্গধর্মী। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে হাস্যরসাত্মক এবং ব্যঙ্গধর্মী। পরবর্তী প্রশ্ন, biral ও কমলাকান্তের মধ্যে কি জাতীয় কথা হচ্ছিল? ব্যঙ্গাত্মক কথা, কাল্পনিক কথা, রসাত্মক কথা নাকি লঘু রসাত্মক কথা? উত্তরটা কি কাল্পনিক কথা, কারণ আমরা দেখেছি একটা কাল্পনিক ভাবনা চিন্তার মধ্যে দুজনেই ছিল। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়েছিল কত সালে? আঠারোশো ছিয়াত্তর, আঠারোশো সত্তর, আঠারোশো পঁচাত্তর নাকি আঠারোশো আটষট্টি? আমি অনেকবার পড়িয়েছি এই কথাটা। উত্তর হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়েছিল, অর্থাৎ উত্তর গদাগ। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কোন ভাষা রীতিতে রচিত? সাধু, চলিত, গুরুচণ্ডালী নাকি সংস্কৃতি? উত্তর হচ্ছে সাধু রীতিতে, তাই তো। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তর কোন পুরুষের, মানে কোন পুরুষের লেখা? উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম উত্তম পুরুষ নাকি উত্তম পুরুষ? মানে মানে কমলাকান্তের দপ্তর কোন পুরুষের লেখা, মানে এটা হচ্ছে পক্ষ দৃষ্টিকোণ থেকে রচিত, মানে কোন পুরুষে লেখা, একদম মূল কথা হলো তাই। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে উত্তম পুরুষে লেখা, মনে রাখবে উত্তম পুরুষে লেখা, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের খদাগ, উত্তম পুরুষ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশের রাজা ছিলেন? এটা একদমই সহজ, ফ্রান্স, বেলজিয়াম, ইংল্যান্ড নাকি নরওয়ে? তো নেপোলিয়ন কোন দেশের রাজা ছিলেন? ফ্রান্সের রাজা ছিলেন, উত্তর কদাগ। ওয়াটারলু কোথায়? আমেরিকা, বেলজিয়াম, কানাডায় নাকি লন্ডনে? ওয়াটারলু কোথায়? ওয়াটারলু হচ্ছে বেলজিয়ামে। কি বললাম? বেলজিয়ামে, অর্থাৎ উত্তর খদাগ। পরবর্তী প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়েছিল? ক্রোমওয়েল, আলেকজান্ডার, নেপোলিয়ন নাকি মুসোলিনি? নেপোলিয়ন পরাজিত হয়েছিল ওয়াটারলুর যুদ্ধে। পরোপকারী পরম ধর্ম এর বক্তা কে ছিলেন?
তোমার প্রসন্ন, বিড়াল, কমলাকান্ত নাকি মঙ্গলা? পরোপকারী পরম ধর্ম। তো এই ধরনের ডায়লগ কে দিয়েছে তোমরা তো বুঝতেই পারছো সমস্ত রচনাংশ জুড়ে। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বিড়াল। পরবর্তী প্রশ্ন, কে বিড়াল প্রাপ্ত বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিল বলে কমলাকান্তের মনে হয়েছিল? আলেকজান্ডার, পুরু, হিটলার নাকি ওয়েলিংটন? কে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিল বলে কমলাকান্তের মনে হয়েছিল? ঠিক আছে, তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ওয়েলিংটন। ওয়েলিংটন বিড়াল প্রাপ্ত হয়ে সেই তার কাছে হুকা চাইতে এসেছিল। তো যাই হোক, উত্তর হচ্ছে সরি উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে তোমার ঘ দাগ। তাহলে কে বিড়াল প্রাপ্ত হয়েছিলেন বলে কমলাকান্তের মনে হয়েছিল? উত্তর হচ্ছে ওয়েলিংটন। পরবর্তী প্রশ্নতে চলে আসি, কমলাকান্তের কাছে ওয়েলিংটন কি রূপে হাজির হয়েছিল? বিড়াল, খরগোশ, গাভী নাকি বাঘ? এই প্রশ্নটার উত্তর আমি করব না, তোমরা এই প্রশ্নটার উত্তর কমেন্ট সেকশনে লিখে দেবে। ঠিক আছে, আমাদের আজকের আলোচনার লাস্ট কোশ্চেন, আমরা এর আগের দিনও একটা আলোচনা করেছিলাম, তো কিছু কিছু প্রশ্ন এরকম তোমাদের সামনে তুলে ধরছি যাতে করে তোমাদের উপকারে আসে। লাস্ট কোশ্চেনে আসি, ওয়েলিংটন বিড়াল বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে কি ভিক্ষা করতে এসেছিলেন? দুধ, আফিং, অর্থ নাকি খাদ্য? তো উত্তরটা কী হবে? ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে আফিং ভিক্ষা করতে এসেছিলেন, অর্থাৎ উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে খ দাগ, কি তাই তো? উত্তরটা কি আফিং ভিক্ষা করতে এসেছিল। যাই হোক, এই হলো আমাদের মোটামুটি পঁচিশটা প্রশ্ন উত্তর সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, কারণ বারবার আমি তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ার চেষ্টা করবে। যেভাবে তোমাদের বিড়াল প্রবন্ধটা আমি পড়িয়েছি সেইটাকে খুব ভালো করে পড়বে, একবারের জায়গায় দুইবার একটু মন দিয়ে শুনবে। এবং যেভাবে তোমাদের ক্লাসটা করিয়েছি আমি এটুকু বলতে পারি যে পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা বিষয়কে তুলে ধরার চেষ্টা করেছি। সেই পার্টগুলো যদি ভালো করে একটু বুঝে নাও, একটু মন দিয়ে শুনে নাও, তাহলে এই পঁচিশটা কোশ্চেন কেন, তোমাকে যে যেখান দিয়ে যেভাবেই প্রশ্ন করুক না কেন সমস্ত প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই করতে পারবে। এইভাবেই তোমাদের সামনে বুঝিয়েছিলাম। তো যাই হোক, আশা করব যে এই টাইপসের আলোচনা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটার উত্তর অবশ্যই কমেন্টে দিও, যেটা হচ্ছে আঠাশ দাগে কমলাকান্তের কাছে ওয়েলিংটন কী রূপে হাজির হয়েছিল। তো আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।